আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালিমুল ইসলাম কিতাবের মুসান্নিফের সংক্ষিপ্ত জীবনী নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আজকের এই ক্লাসের মধ্যে আমরা মুসান্নিফের যে জীবনীটা বলবো এটা অবশ্যই আপনারা লিখে রাখবেন, কেননা এই জীবনীটা হলো অত্যন্ত বিরল, যেটা সচরাচর কোনো কিতাব, কোনো নোট, কোনো সরাতে পাওয়া যায় না। এটা আমরা অনেক কষ্ট করে ম্যানেজ করেছি এবং আপনাদের সুবিধার্থে আমরা যে সমস্ত কথা বলবো সেগুলো হেডিং দিয়ে লিখে দিয়েছি। আশা করি আপনারা সকলেই এই লেখাগুলোকে সংরক্ষণ করবেন। যাই হোক, এখন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসি। মুফতি কেফায়েতুল্লাহ রহিমাহুল্লাহ এর সংক্ষিপ্ত জীবনী। পূর্ণ নাম মুফতি মোহাম্মদ কেফায়েতুল্লাহ ইবনে মুফতি লুৎফুল্লাহ ইবনে মুফতি এনায়েতুল্লাহ। উপাধি মুফতি পণ্ডিত ফকিহ। শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ। জন্ম ও প্রাথমিক জীবন। মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাই মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাই আনুমানিক আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে তথা বারোশো ছিয়ানব্বই হিজরিতে ভারতের উত্তরপ্রদেশের শাহজাহানপুর জেলার কিথর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পরিবার ধার্মিক ও শিক্ষা সংস্কৃতিতে উন্নত ছিল। ছোটবেলা থেকেই তিনি অসাধারণ মেধা ও তীক্ষ্ণ বুদ্ধিমত্তার পরিচয় দেন। শিক্ষা জীবন। প্রাথমিক শিক্ষা তিনি বাবার কাছ থেকে লাভ করেন। উচ্চশিক্ষার জন্য তিনি দারুল উলুম দেওবন্দে ভর্তি হন। সেখানে তিনি শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান এবং অন্যান্য প্রখ্যাত আলেমদের কাছে হাদিস, ফিকাহ, তাফসির এবং অন্যান্য ইসলামী জ্ঞান অর্জন করেন। অল্প সময়ের মধ্যে তিনি একজন বিজ্ঞ আলেম হিসেবে পরিচিতি লাভ করেন। কর্মজীবন ও অবদান। পড়াশোনা শেষ করে তিনি দারুল উলুম দেওবন্দের শিক্ষক হিসেবে যোগ দেন এবং দীর্ঘদিন শিক্ষকতা করেন। হাজার হাজার ছাত্রকে ইসলামী জ্ঞান ও নৈতিকতার পথে শিক্ষিত করেন। তার শিক্ষাদান পদ্ধতি সহজবোধ্য, আকর্ষণীয় ও ফলপ্রসূ ছিল। মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি অসংখ্য ইসলামী গ্রন্থ রচনা করেছেন। বিশেষভাবে উল্লেখযোগ্য হল তালিমুল ইসলাম, কিতাবুল মাসাইল। এই গ্রন্থগুলো উপমহাদেশে ইসলামী শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইন্তেকাল। মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তেরোশো বাহাত্তর হিজরি তথা উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তার মৃত্যুতে মুসলিম সমাজ একজন বিশিষ্ট ফকিহ ও পণ্ডিতকে হারায়। তবে তার রচিত গ্রন্থাবলী আজও জ্ঞান বিতরণের কাজ করে চলেছে। আশা করি আজকের ক্লাসের মধ্যে আমরা তালিমুল ইসলামের মুসান্নিফের যে জীবনীটা বলেছি এটাকে আপনারা অবশ্যই লিখে রাখবেন। যদি আপনারা এই জীবনীটা লিখে না রাখেন, অন্তত এই ভিডিওটাকে ডাউনলোড দিয়ে অবশ্যই কাছে রাখবেন। কেননা পরীক্ষার সময় দেখা গেল আপনাকে জীবনে লিখতে বলা হলো, আপনি গুগলে, ইন্টারনেটে, এআই কে অনেককে জিজ্ঞাসা করবেন, তারা আপনাকে জীবনীটা দিতে পারবে না, দিলেও বা পরিপূর্ণ দিতে পারবে না। তখন আপনার এই জীবনীটা অনেক কাজে দিবে। আশা করি আপনারা সেই দিনের কথাকে স্মরণ রেখে এই জীবনীটিকে সংগ্রহ করবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।